আরে আমি তো আবার প্রেমে পড়ে গেছি, সেই প্রেমে পড়া পড়েছি। মানে ঘটনা হচ্ছে যে ওই আমার তো প্রাক্তন আমার মেলা ছিল, বাদ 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 সব প্রাক্তন বাদ। এখন ধরেন ওগুলো প্রাক্তন মনে রেখে তো আর লাভ নাই, নতুন করে আবার ধরেন প্রেমে পড়ে গেলাম, মানে মাথা আমার পুরোই আমেরিকা। এখন এর জন্য দায়ী তো আমি একা না, বুঝলেননি? এখন ধরেন হচ্ছে আমি তো দূরেই থাকতে চাই, এখন ধরেন যে আমি তো বডিটা দূরেই রাখি, কিন্তু আমার যে হৃদয় আর চোখ তো কোনো মনে করেন যে বাধা মানে না, তাই না? এখন কি যে কী করবো আমি, কিসের থেকে কী করবো নিজেও বুঝতে পারছি না। তাহলে আপনার তো ধরেন খুলেই কওয়া লাগে। বিষয়টা হচ্ছে যে ওই যে ওই যে ক্রিকেট খেলা হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বিপিএল খেলা হচ্ছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ। তো এবার আবার নতুন কিছু সংযোজন করেছে, বুঝছেন? ওই বিভিন্ন দলের সাথে মনে করেন যে সব সুন্দরী রমণীদের জুড়ে দিছে। তো এই রমণীগুলোর কাজ হচ্ছে মনে করেন যে একটু এন্টারটেইনমেন্ট করা, মানে এই যে প্লেয়ারদের সাথে একটু কথা বলা, তাদের একটু সাক্ষাৎকার নেওয়া, একটু গ্যালারিতে যাওয়া, একটু মনে করেন যে এই নাটের ভাষাতে করছি আর কি, বুঝলেন তো, এই গ্যালারি মাথায় তোলা আর কি। তো দলের সাথে এন্টারটেনমেন্ট করতেছে। আমি তো সাধারণত খেলা টেলা দেখি না, তো হঠাৎ করে সেদিনকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে তো বিপিএল এর খেলা হচ্ছে, তো দেখে তো মনে করেন আমার পুরাই টাসকি, উরি আল্লাহ, এই তো চিটাগাং কিংস নামে যে দলটা, এরা একটা বিদেশি মনে করেন ফরেনার ইয়াং লেডি লিয়ে আইছে। আরে চেহারা সুপার, মানে গায়ের কালার, তারপর স্কিন, আহ তারপর চুল, সিল্কি চুল, লম্বা স্টাইলিশ, মানে কি বলবো, আমি পুরাই টাসকি। দেখার পর থেকে তো মনে করেন যে পুরা ফিদা হয়ে গেছি। আর আমার তো প্রেমে পড়ার স্বভাবটা আছেই, তো আবারও প্রেমে পড়ে গেলাম। কিন্তু ঘটনা হচ্ছে যে আমার কি হয় জানেন, ওই আমার প্রেমটা হয় আবার একতরফা, মানে যতগুলো প্রাক্তন আছে আমি যতই প্রাক্তন প্রাক্তন করি না কেন, ওরা আমাকে তো মনে করেন যে ঠেকায় না। এখন ওই আমি নিজেই মনে করেন যে ওই অনেক ঠেকাই, বা যাই হোক প্রাক্তন প্রাক্তন অনেক লেখ চিন্তা করে লাভ নেই। এখন এই মেয়েটার নাম আবার কি দিয়েছেন, ইয়াশা না কি জানি নাম, তো তুখার, এ তো দেখে তো মনে হচ্ছে পুরো মোমের তৈরি, মানে মানুষ বলে আমার মনেই হচ্ছে না। একটা মানুষ এত সুন্দর হতে পারে, একটা মহিলা এত সুন্দরী হতে পারে, একটা বানাইতেও অনেক সময় লাগিছে, মানে বিধাতা তো তৈরি করেছে, তৈরি করতে তো বহুত টাইম লাগার কথা। আর যাই হোক লাগছে লাগছে, কিন্তু আমি তো প্রেমে পড়ে গেলাম। এখন আমার এই খবরটা ওর কাছে পৌঁছাবে কেটা, মানে আমি তো খুব মানে একটা টেনশনের মধ্যে পড়ে গেলাম। আসলে এই যে প্রেমে পড়ার বিষয়টা, ধরেন যে একটু ওনার কাছে যদি আমার এই বিষয়টা পৌঁছায় দিত, যে ওনার একটা পাগল দিওয়ালা একটা পাবলিক দূর থেকে ধরেন যে মহা আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার ওপরে পড়েছে।
কি বলবো, মানে সুন্দরী তো না, যেন পুরাই আগুন, মানে স্টেডিয়ামে তো আগুন ধরা দিচ্ছে। আর আমার মতো পাবলিকের মনের মধ্যে তো মনে করেন যে খালি কি যে কব, পুরো আগুনের ঝিলিক। আর বিপিএল কর্তৃপক্ষকে একটু ধন্যবাদ, মানে এইরকম যে একটা সারপ্রাইজ। মানে কথা হচ্ছে তো খেলার মাঠে তো উত্তেজনা থাকবেই, তাই না? এখন এই যে খেলার মাঠের বাইরেও যে যে এক্সট্রা কিছুতে একটা উত্তেজনা তৈরি করা যায়, মানে এবার তো বিপিএল পুরো দেখা দিল। তো যাই হোক, আমারও একটু মনে করেন যে হয়ে গেল, আর প্রেমেও পড়ে গেলাম, বয়সেরও ব্যাপার আছে। মানে আমি কথা দিচ্ছি, এটাই লাস্ট প্রেম, এরপরে আর করবো না। মানে হয় না যে সিনেমা ষোলো নাম্বার এলে পর তার সিনেমা দেখানো যায় না, সিনেমা শেষ হয়ে যায়। তো আমারও জীবনে একটা শখ, এই এটাই আমার শেষ প্রেম। তো ওই যে এরম পুরো আগুনের সাথে যদি একটু আপনারা একটু, এই যে আমি একটু মোবাইলে ছাড়লাম, আপনারা একটু একটু দেখেন না, আমার সাথে একটু কন্ট্যাক্ট করা দেওয়া যায় নাকি, মানে শেষ চেষ্টা আর কি, একটু তাকে একটু সরাসরি যদি দেখতে পাইতাম, একটু দেখার ব্যবস্থা যদি একটু তার সাথে কথা কওয়া যেত, ইস মানে কী যে কব। মানে যারা আমার কথা শুনিচ্ছেন আর তারা যদি যে এই ইয়াশাক যদি একবার দেখেন, আমি কথা দিচ্ছি সবাই প্রেমে পড়বেন, কিন্তু আমার প্রেমের ভাগ আমি দিব না। আমি মনে করেন যে বাংলাদেশের নাম্বার ওয়ান ইয়াশার প্রেমিক থাকলে আমাকে ধরা লাগবে, মানে গ্রেড অনুযায়ী আর কি, বুঝেন না। এখন ঘটনা হচ্ছে যে হ্যাঁ, এরম ক্রিকেটে যে এইরকম উত্তেজনা ছড়ায়, মানে বহুদিন ক্রিকেটের বাইরে ছিলাম, মানে ক্রিকেট খেলাটা দেখতাম না, কিন্তু এইরকম সারপ্রাইজ, উফ মানে দেখ ওই আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন, একটু এই ম্যাডামের কাছে একটু আমার একটু তদবির করবেন, অন্তত মানে একটা বার যদি একটু দেখার ব্যবস্থাটা, একটু পাশাপাশি বসতে যদি এক কাপ চা খাওয়া যেত, তাহলে মনে হয় একটা কাজ হয়ে যেত। আর আমার তো মনে করেন ভিতরে মনে করেন যে খালি পুরো আগুন, মানে চোখের আর হৃদয়ের বিষয়টা তো আমি কিছু বলতে পারবো না, মানে আমি আমার বডিকে আটকে রাখতে পারবো, কিন্তু এগুলো তো আমি আটকে রাখতে পারবো না, তাই না? একটু দেখেন আর কি।